ইরান সরাসরি হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, যদি তাদের অভ্যন্তরীণ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কোনো ধরনের হস্তক্ষেপ করে, তবে তার পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। ইরানের পার্লামেন্টে দাঁড়িয়ে সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ যে হুঙ্কার দিয়েছেন, তা বিশ্বজুড়ে নতুন করে যুদ্ধের আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। সাবেক এই রেভলিউশনারি গার্ড কমান্ডার অত্যন্ত কড়া ভাষায় স্পষ্ট করে দিয়েছেন যে মার্কিন সামরিক বাহিনী যদি ইরানের ওপর কোনো ধরনের হামলা চালানোর দুঃসাহস দেখায়, তবে মধ্যপ্রাচ্যের মাটিতে থাকা মার্কিন সামরিক ঘাঁটি, সমুদ্রে ভাসমান যুদ্ধজাহাজ এবং খোদ ইসরায়েলি ভূখণ্ড হবে ইরানের পাল্টা হামলার প্রথম ও প্রধান লক্ষ্যবস্তু। এই উত্তেজনার পারদ আরও উঁচুতে চড়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি বার্তাকে কেন্দ্র করে। ইরানের বিক্ষোভকারীদের প্রতি প্রকাশ্য সমর্থন জানিয়ে ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন যে ইরান হয়তো এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি স্বাধীনতার অপেক্ষায় আছে এবং যুক্তরাষ্ট্র তাদের সহায়তার জন্য সম্পূর্ণ প্রস্তুত। ট্রাম্পের এই বার্তা কেবল মৌখিক সমর্থনেই সীমাবদ্ধ নেই। মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে প্রেসিডেন্ট ট্রাম্প যা বলেন তা বাস্তবায়ন করতে তিনি দ্বিধা করেন না। এমনকি আন্তর্জাতিক গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস ও ওয়াল স্ট্রিট জার্নাল দাবি করেছে, ইরানের বিরুদ্ধে সামরিক হামলার বেশ কিছু বিকল্প পরিকল্পনা ইতিমধ্যেই প্রেসিডেন্ট ট্রাম্পের সামনে উপস্থাপন করা হয়েছে। যদিও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনও আসেনি, তবে এই রণপ্রস্তুতি বিশ্ববাসীকে এক মহাসংকটের বার্তা দিচ্ছে। অন্যদিকে ইরানের ভেতরের পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। টানা 2 সপ্তাহের বেশি সময় ধরে চলা এই রক্তক্ষয়ী বিক্ষোভে নিহতের সংখ্যা এখন 116 জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছে মানবাধিকার সংস্থাগুলো।